Ukraine যুদ্ধের সমাপ্তি টানতে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় কোনো শর্ত ছাড়াই কিয়েভ কর্তৃপক্ষের সাথে আলোচনায় রাজি আছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার বার্ষিক সংবাদ সম্মেলনে প্রথমবারের মতো প্রকাশ্যে সমঝোতার আগ্রহ জানিয়েছেন তিনি। পুতিন বলেছেন, ইউক্রেন যুদ্ধ শেষ করতে প্রয়োজনে ট্রাম্পের সাথে আলোচনায় বসবেন তিনি। এর মাঝেই আবার জানালেন, অনেক আগেই ইউক্রেনে রাশিয়ার হামলা চালানো উচিত ছিল। রুশ সেনারা সিরিয়ায় পিছু হটায় ক্রেমলিনের পরাজয় হয়েছে বলে মানতে রাজি নন পুতিন। তিনি জানান, ওই অঞ্চল নিয়ন্ত্রণে রাখা প্রতিটি সশস্ত্র গ্রুপের সঙ্গেই মস্কোর যোগাযোগ রয়েছে। এদিকে ইউরোপিয়ান ইউনিয়নের কাছে আরও সহায়তা চেয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। ব্রাসেলসে ইইউ সামিটে তিনি বলেন, আসছে ট্রাম্প প্রশাসন এবং নেটোর যৌথ সমর্থনই পারে ইউক্রেনের সার্বভৌমত্ব রক্ষা করতে।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যেখানেই যান সেখানেই কেন্দ্রবিন্দুতে থাকতে চান। বৃহস্পতিবার মস্কোতে বার্ষিক সংবাদ সম্মেলনে হাজির হয়ে উপস্থিত লোকজন ছাড়াও ভার্চুয়ালি অসংখ্য মানুষের প্রশ্নের উত্তর দেন। এদিন পুতিন বেশ স্বতঃস্ফূর্ত থাকলেও তার গলার আওয়াজ তেমন আগ্রাসী ছিল না, বরং শুরুতেই এক প্রশ্নের জবাবে প্রথমবারের মতো প্রকাশ্যে সমঝোতার আগ্রহ প্রকাশ করেন তিনি। বলেন, ইউক্রেন যুদ্ধের সমাপ্তি টানতে প্রয়োজনে ট্রাম্পের সাথে আলোচনায় বসবেন তিনি। কবে নাগাদ ওই আলোচনা হতে পারে সেই বিষয়ে স্পষ্ট কিছু জানাননি পুতিন। বলেন, ট্রাম্পের পক্ষ থেকে সুনির্দিষ্ট করে আমন্ত্রণ জানানো হয়নি। প্রেসিডেন্ট ইলেক্টের সাথে গত 4 বছর আগে শেষ দেখা হয়েছে উল্লেখ করে আবারও সরাসরি বৈঠক হবে বলে আশাবাদ জানান রুশ প্রেসিডেন্ট। তবে এর মাঝেই পুতিন জানান, অনেক আগেই ইউক্রেনে হামলা চালানো উচিত ছিল রাশিয়ার, তাহলে আরও বেশি সুবিধা করতে পারত তার সেনারা। তবে বর্তমানে ইউক্রেন যুদ্ধের সমাপ্তি টানতে ট্রাম্পের মধ্যস্থতায় বিনা শর্তে কিয়েভ কর্তৃপক্ষের সাথে আলোচনায় রাজি আছেন বলে জানালেন পুতিন। রুশ সেনারা সিরিয়ায় পিছু হটায় মধ্যপ্রাচ্যে ক্রেমলিনের পরাজয় হয়েছে বলে মানতে রাজি নন পুতিন। বললেন, ওই অঞ্চলে নিয়ন্ত্রণে রাখা প্রতিটি সশস্ত্র গ্রুপের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেছে Moscow. এমনকি সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী সেখানে রুশ ঘাঁটি মোতায়েন রাখার পক্ষে বলেও দাবি করেন পুতিন। এদিকে একই দিন ইউরোপিয়ান ইউনিয়নের কাছে আরও সহায়তা চেয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। তিনি বলেন, শুধু ইউরোপের সমর্থন পেলেই রুশ আগ্রাসন থেকে তার দেশকে বাঁচানো যাবে না। ব্রাসেলসে ইইউ সামিটের এক সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে স্বাগত জানান তিনি। বলেন, একটি যুদ্ধবিরতিতে পৌঁছানো গেলেও প্রতিশ্রুতি রক্ষা করে চলবেন পুতিন তা বিশ্বাস করা যায় না। এজন্য আসছে ট্রাম্প প্রশাসন এবং নেটোর যৌথ সমর্থনই পারে ইউক্রেনের সার্বভৌমত্ব রক্ষা করতে বলে আবেদন জানান Zelensky. Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।